কন্যা সন্তানকে রেখে চলে গেল মা, চাঞ্চল্যকর ঘটনা শিলিগুড়ি শহরে। আনুমানিক আড়াই বছরের কন্যা সন্তানকে উদ্ধার শিলিগুড়ির সূর্য সেন পার্কে। আজ বিকেলে এক মহিলা সূর্য সেন পার্কে এসে ওই ছোট্ট কন্যা সন্তানটিকে রেখে বেরিয়ে যান। সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে এক মহিলা ওই শিশুটিকে নিয়ে পার্কে ঢুকছে, এরপর পার্কে রেখে ওই মহিলা বেরিয়ে যান। শিশুটি একা একা পার্কে ঘুরে বেড়াচ্ছিল। পার্কে থাকা অন্যান্য লোকজন শিশুটিকে উদ্ধার করে পার্ক কর্তৃপক্ষের হাতে তুলে দেন। এরপর খবর দেওয়া হয় শিলিগুড়ি থানার পানি ট্যাঙ্কি আউটপোস্টে। খবর পেয়ে ছুটে আসে শিলিগুড়ি থানার পানি ট্যাঙ্কি আউটপোস্টের পুলিশ। শিশুটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় শিলিগুড়ি জেলা হাসপাতালে। মহিলাকে সিসিটিভি ফুটেজ থেকে চিহ্নিত করেছে পুলিশ। খোঁজ করা হচ্ছে ওই মহিলার। ছোট্ট কন্যা সন্তানটি ওই মহিলা কেন পার্কে রেখে চলে গেল তার তদন্ত শুরু করেছে শিলিগুড়ি থানার পানি ট্যাঙ্কি আউটপোস্টের পুলিশ। শিশুটি কি ওই মহিলার তা বোঝা যাচ্ছে না। শিশুটিকে চুরি করে আনা হয়নি তো, উঠছে প্রশ্ন। আপাতত শিলিগুড়ি হাসপাতালে রাখা হয়েছে উদ্ধার হওয়া কন্যা সন্তানটিকে। আগামী আগামীকাল হোমে রাখা হবে শিশুটিকে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে শহর শিলিগুড়িতে। আপনারা যদি কেউ এই শিশুটিকে চিনে থাকেন তাহলে শিলিগুড়ি থানার পুলিশের সাথে যোগাযোগ করুন। শিশুটি নিজের নাম, পরিবারের কারো নাম বা বাড়ির ঠিকানা কিছুই বলতে পারছে না। খবরটি বেশি বেশি শেয়ার করো যাতে শিশুটি তার পরিবার ফিরে পায়।
কত ছোট একটা বাচ্চা, এক দেড় বছরের বাচ্চা রেখে ওকে পার্কে রেখে চলে গেছে। কত ছোট বাচ্চা, দেখো কত ছোট্ট একটা বাচ্চা। ওর মা বাবা লিখে রেখে গেছে চিঠিতে, আমরা এখানে রেখে গেলাম, এটাকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করতে। ওটাকে শাস্তি দেওয়া উচিত যারাই কাজটা করেছে। এইটাকে তোমরা সবাই শেয়ার করো যতটা পারবে। কত ছোট্ট একটা বাচ্চা, দুধের শিশু। তোমরা যদি বাচ্চাটাকে চেনো অবশ্যই তোমরা একটু কন্ট্যাক্ট করো। দেখো কত ছোট, এক দেড় বছর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, সানন্দ বার্তা। আপনার ড্রিম ফার্নিচার এখন আপনার বাজেটেই। হ্যাঁ, ঠিক শুনেছেন, ভানুমাতা ফার্নিচার নিয়ে এলো আপনার শহর ধূপগুড়িতে লাক্সারিয়াস ফার্নিচার শোরুম।
আমাদের শোরুমে আপনারা পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির বেডরুম সেট, সোফা, আলমারি, মডিউলার কিচেন সেটআপ, রয়েছে নিত্য নতুন ডিজাইনের ডাইনিং সেট এবং আরও অনেক কিছু। আপনার ঘরকে সুন্দর করে সাজিয়ে তুলতে বাজেটের মধ্যে ভানুমাতা ফার্নিচার রয়েছে আপনার পাশে।
আমাদের নতুন শোরুমে থাকছে প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ডিসকাউন্ট অফার এবং দশ হাজারের ওপর কেনাকাটায় থাকছে একটি সিলভার কয়েন।
তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে আর নিয়ে যান আপনার পছন্দের নিত্য নতুন ডিজাইনের ফার্নিচার।
ভানুমাতা ফার্নিচার, আমাদের ঠিকানা কলেজ রোড, বৈরাতিগুড়ি স্কুলের পাশে, ধূপগুড়ি, জেলা জলপাইগুড়ি।